وما أرسلنا من قبلك من رسول إلا نوحي إليه أنه لا إله إلا أنا فاعبدون. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। মহান আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে মায়া মহাব্বত করে এলমে ওহী অর্জন করার জন্য বিভিন্ন অঞ্চল থেকে বাপ মা, ভাই বোন, আত্মীয় স্বজন ছেড়ে মাদ্রাসাতে আল্লাহ তাআলা আমাদের পৌঁছানোর তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের অসংখ্য নাজ ও নিয়ামত দান করেছেন। আল্লাহ তাআলা আমাদের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কুরআনুল কারীম দান করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মখলুকাত বানিয়েছেন। নিঃসন্দেহে এগুলো অনেক বড় নিয়ামত। আশরাফুল মখলুকাত হওয়া, শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়া, সর্বশ্রেষ্ঠ কিতাব তেলাওয়াত করার সুযোগ পাওয়া, নিঃসন্দেহে এগুলো অনেক অনেক বড় নিয়ামত। এর থেকেও অনেক বড় নিয়ামত হলো আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানদার বানিয়েছেন। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার 25 নং আয়াতে ঘোষণা দিয়েছেন, বিশেষ করে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেন যে, হে নবী, আপনার পূর্বে আমি যত নবী আর রসুলকে প্রেরণ করেছি, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন, আপনার পূর্বে যত নবী আর রসুলকে আমি প্রেরণ করেছি, ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন, আমি সকলের কাছে ওহির মাধ্যমে একটি মেসেজ দিয়েছি যে আমি আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নাই, সুতরাং আমারই ইবাদত করো। আমরা আল্লাহ তাআলাকে রব মানি, আমরা আল্লাহ তাআলাকে ইলাহ মানি, আমরা আল্লাহ তাআলাকে খালেক মানি। যেই অন্তরে এই বিশ্বাস আছে, সেই অন্তর আল্লাহ তাআলার কাছে অনেক দামি। ঈমান সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানদার বানিয়েছেন। যদিও বর্তমান সময়ে ঈমানদারদের দাম অনেক কম, যেমন ফেরাউনের কাছে ঈমানদারদের দাম ছিল অনেক কম। এই কারণেই তো ফেরাউন নিজের স্ত্রী আসিয়া ঈমান গ্রহণ করার কারণে তার গায়ে পেরেক মেরে তাকে দুনিয়ার থেকে বিভিন্ন জুলুম করে বিদায় দিয়েছে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, অফিরআউনা যিল আওতাদ। ফিরাউনের একটা উপাধি হলো ফিরাউন, পেরেকওয়ালা ফিরাউন।
সে কষ্ট দিয়েছে, কিন্তু আসিয়া আল্লাহ তাআলার প্রিয় বান্দি, সে ঈমানের ফজিলত মর্যাদা বুঝেছে। ফেরাউনের স্ত্রী হওয়া, একজন বাদশার স্ত্রী হওয়া দুনিয়ার হাইসিয়াতে অনেক মর্যাদা রাখে। শাহী সিংহাসনে বসবাস করা অনেক মর্যাদার বিষয়, কিন্তু ঈমানের কারণে বাদশার স্ত্রী হওয়াকে পরিত্যাগ করেছেন, শাহী মহলকে পরিত্যাগ করেছেন, এমনকি পৃথিবীর সব মর্যাদাকে পরিত্যাগ করেছেন, কিন্তু ঈমানকে পরিত্যাগ করেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এক দৃষ্টান্ত রেখেছেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। আল্লাহ তাআলা দৃষ্টান্ত পেশ করেছেন ইমরাতে ফিরআউন, অর্থাৎ ফিরআউনের স্ত্রী। ক্বালাত রব্বি, ফিরআউনের স্ত্রী আল্লাহ তাআলার কাছে বলেছেন, যখন হাতে পায়ে বিভিন্নভাবে পেরেক মারা শুরু করলো, ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আল্লাহ আপনি আমার জন্য আপনার কাছে জান্নাতে একটা ঘর বানান। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি, ফিরআউন এবং ফিরআউনের জুলুম থেকে আমাকে নাজাত দান করে। ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, জালেম সম্প্রদায়ের জুলুম থেকে আমাকে হেফাজত করো। তিনি চলে গেলেন, কিন্তু ঈমান হাতছাড়া করেননি। ফেরাউনের মতো বর্তমান যুগেও অনেক ফেরাউন আছে। বর্তমান ভারতের নব্য ফেরাউন কসাই মোদির কথা আর কি বলবো, যে অসংখ্য মুসলিমাকে শুধু ইসলাম গ্রহণ করার কারণে তাদের পেট চিরে সন্তান বের করেছে। আমরা অনেক সময় নিজের মনকে সান্ত্বনা দিই যে সে দেশে মুসলমানদের সংখ্যা কম, যার কারণে অমুসলিম মুশরিক কাফেররা মুসলমানদের উপরে জুলুম করে যাচ্ছে। কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশেও তো মুসলমানদের উপরে জুলুম করছে। বিশেষ করে ফরিদপুরে মধুখালী পঞ্চপল্লী এলাকায় যে দুইজন মুসলিমকে হত্যা করেছে, বাংলাদেশেও কি মুসলমানদের সংখ্যা কম? আজ মুসলমানদের কদর মুসলমানদের অন্তরেই নাই, অথচ একজন মুসলমানের কদর আল্লাহ তাআলার কাছে কি পরিমাণ। খোদার কসম, পৃথিবীর সকল মানুষ যদি মুশরিক হয়ে যায়, আল্লাহকে না মেনে কাফের হয়ে যায়, আর পৃথিবীতে একজন ইমানদার থাকে, আল্লাহ তাআলার কাছে পৃথিবীর সকল কাফেরদের চেয়ে একজন ইমানদারের মর্যাদা অনেক বেশি।
ঈমানদারের মর্যাদা আমাদের থেকে দূরে চলে গেছে, যার কারণে আজ বর্তমান বাংলাদেশে অমুসলিম অর্থাৎ হিন্দু কাফেরদের ভোট এবং তাদের সমর্থন পাওয়ার জন্য, নিজের গদি, নিজের মর্যাদাকে ঠিক রাখার জন্য মুসলমান হত্যা করা হচ্ছে। তারপরও তাদের বিপক্ষে কোনো অবস্থান, কোনো ধরনের বাকশক্তি ব্যবহার করার মতো কোনো আওয়াজ দেখা যাচ্ছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমাকে লক্ষ্য করে বললেন যে দেখো বাইতুল্লাহর মর্যাদা কত, এ পৃথিবীতে যত ঘর আছে সবচেয়ে মর্যাদাবান ঘর হলো বাইতুল্লাহ। এই ঘরের পবিত্রতা, এই ঘরের মর্যাদা অনেক বেশি। তারপরে প্রশ্ন করলেন, ইবনে মাজাহ শরীফের হাদিস 3922 নম্বর হাদিস, প্রশ্ন করলেন যে আব্দুল্লাহ ইবনে ওমর, তুমি কি জানো এর থেকেও সম্মানিত মর্যাদাবান কি? সাহাবা ইকরামের কাছে প্রশ্ন করলে সাহাবা ইকরাম উত্তরে বলতেন আল্লাহু রাসূলুহু আলাম। তিনিও তাই বললেন। পরে আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তির অন্তরে আল্লাহর আস্থা ও বিশ্বাস আছে, অর্থাৎ যে ব্যক্তি ইমানদার, ওই ইমানদারের জান, মাল, মর্যাদা কাবার থেকেও বেশি দামি। একজন ইমানদারের মর্যাদা আল্লাহ তাআলার কাছে কত বেশি। বর্তমান আমরা আমাদের কদর বুঝি না। একজন ইমানদার ইমান নিয়ে দুনিয়ার হায়াত ব্যয় করবে। বিশ্বনবী হাদিসে বলেন, বুখারী শরীফের হাদিস, ফাইন্নাল্লাহা হাররামা আলান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ। যেই ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ কথার বিশ্বাস অন্তরে রেখেছে, আল্লাহ তার উপরে জাহান্নামকে হারাম করে দেবে। তা আমরা সকলেই ইমানদার, আর এই ইমান বৃদ্ধি পাবে যদি আমরা কুরআনুল কারীমকে তেলাওয়াত করি। কুরআনুল কারীম যদি আমরা তেলাওয়াত করি। আর সারা বিশ্বে মুসলমান অনেকভাবেই লাঞ্ছিত, অনেকভাবেই মাজলুম, জুলুমের শিকার। বর্তমান সময়ে আল্লাহর পক্ষ থেকে অনেক পরীক্ষা আসছে। বর্তমান সময়ে যে তাপমাত্রা, যে গরমের প্রখরতা, নিঃসন্দেহে আল্লাহর প্রিয় বান্দা ইমানদার গণদের উপরে যে জুলুম চলছে, যেভাবে অন্যায় করা হচ্ছে, আল্লাহ তাআলা এটাকে সহ্য করতে পারেন না। এজন্য বিশ্ববাসীর উপরে একের পর এক পরীক্ষা দিচ্ছে। আমরা শুধুমাত্র নিজেদের মর্যাদা হারিয়ে দুনিয়ার কাজে, দুনিয়ার মাল ও সম্পদের পিছনে ব্যতিব্যস্ত হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের নিজেদের মর্যাদা বোঝার তৌফিক দান করুন, ইমানের মতো মহাসম্পদকে হেফাজত করার তৌফিক দান করুন। এই ইমান বাড়বে যদি কোরআন তেলাওয়াত হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম যাদাতহুম ঈমানা। যখন মানুষ কোরআন তেলাওয়াত করবে, তার ঈমান বৃদ্ধি পাবে, সতেজ হবে, শক্তিশালী হবে। এজন্য আজ আমরা যারা কোরআনুল কারীম শুরুর থেকে পড়ছি, আলিফ বার থেকে নিয়ে কোরআন ধরছি, নাজিরা শেষ করে হেফজখানায় আসছি, আমাদের এমন চারজন ছাত্র, তাদের মুখ থেকে আমরা তেলাওয়াত শুনলাম। নোমান।